সনাতনী হিন্দু ধর্ম অনুসারে সকলেরই সপ্তাহের প্রত্যেক দিন বা কোনো একটা বিশেষ দিনে তার পছন্দের দেবদেবীকে পূজা করে থাকেন। তবে আধ্যাত্মিক বা ভারতীয় যে কোনো পুরাণ শাস্ত্র অনুযায়ী এক একটা বিশেষ দিনে এক একটা দেবদেবীর পূজা করা হয়, সেটাই বিধি বা নিয়ম বলতে পারেন। আজ আমরা এই ভিডিওটির মাধ্যমে তেমনি একটা সপ্তাহের বিশেষ দিন অর্থাৎ চতুর্থ দিন বুধবার আপনার কি পুজো করা উচিত, কি পুজো করলে আপনার সংসারে, আপনার কর্মক্ষেত্রে বা আপনার চারপাশে শুভের আভাস পাওয়া যায়, অনেক রকম বিপদ থেকে আপনি রেহাই পেতে পারেন, সবটাই এই ভিডিওর মাধ্যমে তুলে ধরার চেষ্টা করব। আমরা সবাই কম বেশি জানি যে বুধবার হলো গণপতির দিন, তাই বুধবারকে গণেশের আরাধনা করে থাকেন সকল ভক্তরা। এই বুধবার ভক্তি সহকারে গণপতি বা গণেশের আরাধনা করলে মনের সব ইচ্ছা পূরণ হয় বলেই প্রচলিত বিশ্বাস আছে। বুধবার গণেশের সঙ্গে বুধ দেবতারও পুজো করবেন, এর ফলে গণপতি অত্যন্ত প্রসন্ন হন। তবে বাজার থেকে বা দোকান থেকে যদি ওই দিন গণেশ মূর্তি কিনে আনেন তাহলে অবশ্যই মাস্ক ও গ্লাভস পরবেন। বাড়িতে প্রবেশের আগে চাল ছড়াতে ভুলবেন না। আর ঠাকুর ঘরে ওই মূর্তি স্থাপনের আগেও চাল ছড়িয়ে দিন। ওপরে রাখুন সুপারি, কাঁচা হলুদ, লাল সিঁদুর। গণেশের আরাধনার জন্য প্রয়োজন লাল ফুল, দুর্বাঘাস, মোদক, নারকেল, লাল চন্দন, ধূপ, ধুনো, প্রদীপ। আর ফুলের মধ্যে লাল জবার গোলাপের মালা ব্যবহার করতে পারেন। এবার আসি পূজা পদ্ধতি। খুব ভোরবেলা স্নান সেরে শুদ্ধ বস্ত্রে ঠাকুরঘরটাকে পরিষ্কার করে এবার পুজো শুরু করুন। সর্বাগ্রে ধূপ প্রদীপ জ্বালিয়ে দিন। আপনি পঞ্চপ্রচার থেকে ষোড়শোপচার যে কোনোভাবেই গণেশের আরাধনা করতে পারেন। 21টি দুব্বা ঘাস, 21টি মোদক, লাল ফুল গণেশের সামনে সুন্দর করে সাজিয়ে রাখবেন। মূর্তির মাথায় আঁকুন লাল চন্দনের একটা টিকা। পুজোর সাথে সাথে গণেশ মূর্তির সামনে নারকেল ভেঙে অশুভ শক্তিকে দূর করুন। তারপর গণেশের 108টি নাম জপ করুন। মূর্তির সামনে পরিবারের সকলের জন্য শুভ প্রার্থনা করুন। দেখবেন পরিবারের সুখ, শান্তি ও সমৃদ্ধি আসবেই আসবে। প্রথমে বলি গণেশের গায়ত্রী মন্ত্র। অং তৎপুরুষায় বিদ্মহে বক্রতুণ্ডায় ধীমহি তন্নদন্তি প্রচোদয়াৎ। গণেশের ধ্যান মন্ত্র। ওং খর্বং স্থূলতনুং গজেন্দ্র বদনং লম্বোদরং সুন্দরং প্রসন্নন্দ মদ্গন্ধলুব্ধ মধুপ বেলগন্ধস্থানম দন্তাঘত বিধরিতারি রুধিরই সিন্ধুর শোভাকরম বন্দে শৈল সুতা সুতং গণপতিং সিদ্ধিপ্রদং কামদম। প্রণাম মন্ত্র। একদন্তং মহাকায়ং লম্বোদরং গজমননং বিঘ্ননাশকরং দেবং হেড়ম্বম প্রণমাম্যহম। এইভাবে শুদ্ধভাবে তার পুজো করুন, আরতি করুন, নৈবেদ্য বা ভোগ নিবেদন করুন, তারপর সকলের উদ্দেশ্যে শুভ কামনা করুন। দেখবেন গণপতি ঠিক আপনার কাজের জগতে বা পরিবারে অবশ্যই শুভ ফল প্রদান করবেন। এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক বটনটাকে ক্লিক করুন আগে, আর এই ধরনের ভিডিও আরও তাড়াতাড়ি পেতে অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। প্রত্যেকে ভালো থাকবেন। নমস্কার।